সেদিন তো আর এসি কেনা হলো না, কিন্তু এসি কিনবো বলে আমাদের বাড়িতে যে ইলেকট্রিশিয়ান কাজ করে সবসময়, কোনো দরকার পড়লে তাকে বলেছিলাম যে কী কী লাগবে সেগুলো আনতে, মানে আমার বর বলে দিয়েছিল, সেই অনুযায়ী সে একটা লিস্ট ধরিয়ে দিয়ে গেল। তো উনি আর কি লাইন করে দেবে, সেই জন্য আর কি জিনিসগুলো এনে রাখতে বললো। তো সেই জন্য বর বিকেলবেলা বেরিয়েছিল, দিয়ে আমি বললাম যে চলো আমিও একটু যাই। আমাদের বাড়ি থেকেই দশ মিনিট হাঁটা পথের দূরত্বে একটা সুন্দর পার্ক খুলেছে আর কি, নতুনই, তো সেটা একটু ঘুরে আসবো। অনেক দিন ধরে যাবো যাবো ভাবছিলাম, যাওয়া হচ্ছিল না। তো নতুন যেহেতু আর পরিষ্কার রয়েছে সমস্ত, এখনও দেয়াল আর দেয়ালে সুন্দর মানে আঁকা রয়েছে, দেখো নানান রকমের ডিজাইন এক একটা দেয়ালে। তো এখানে জলের ট্যাঙ্কি আর কি, সেইখানেই চারপাশে কিছুটা জায়গা ছিল, সেইখানে সুন্দর করে দেখো এখানে এপিজে আব্দুল কালামের একটা সুন্দর মূর্তি রয়েছে। পার্কটা ছোটোর মধ্যে বেশ ভালোই করেছে। তো দুটো গেট ছিল পার্কের, আমি একটা গেট দিয়ে ঢুকেছিলাম আর এইটা দিয়ে বেরোলাম। আর এখানে রাস্তার কাজ হচ্ছে বলে রাস্তার বীভৎস অবস্থা। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছ, এই মাঠে মানে বন্ধু যখন মারা যায় তখন আর কি খাওয়া দাওয়া হয়েছিল এই মাঠটাতে। আর এইখানে সব বসার জায়গাও আলাদা করে করা হয়েছে। আর এই যে জলের ট্যাঙ্কিটা তোমাদেরকে দেখালাম, কিন্তু বসার কোনো জো নেই, এত মশা, মানে কি বলবো আর। আমি ঘুরে ঘুরে ডিজাইনগুলো দেখছিলাম, অনেকেই এখানে এসছে একটুখানি সময় কাটানোর জন্য, কিন্তু সবার মুখে একটা কথা, মানে বসা যায় না, এত মশা। আর এখানে এই যে জলের মধ্যে দিয়ে লাইটের মানে সিস্টেম করা রয়েছে, সেটা আরেকটু বিকেল নামলে সে তারপরে দেখা যায়, মানে হবে আর কি। আর ওই দিকে দূরে আমাদের বাড়ি আর কি, সেটাই দেখছিলাম জুম করে দেখা যায় কিনা। আমাদের বাড়ির থেকে এই মানে রাত্রেবেলা যখন এই পার্কটায় আলো জ্বলে তখন আর কি দেখা যায়। এটা আমি দেখছিলাম এখান থেকেও বাড়িটা দেখা যায় কিনা। তো এইখানেও একটা জলের মধ্যে লাইটের সিস্টেম করা রয়েছে, আর বসার জায়গা রয়েছে সব জায়গাতে, মানে অনেক কটা। আর ওই দেখো ওইদিকে একটা গেট, এই গেটটা দিয়ে ঢুকেছিলাম। তো পার্কে সময় কাটিয়ে সন্ধ্যা লাগার আগে আগে আবার বাড়ি চলে এসেছিলাম। আর ও দোকানে গেছিলো জিনিসগুলো আনতে, আর এসে এইখানে ওই সন্ধ্যা টন্ধা দিয়ে তারপরে আমাদের সামনের বাড়িতে ওই যে মিঠু বলে, এর আগেও যারা আমার ভিডিও দেখো দেখবে, এই মিঠুর আর কি কথা বলার ভিডিও একটা ছেড়েছিলাম। তো সেই মিঠুরই দেখো মাথার মধ্যে কি একটা হয়েছে, ও নিজের ঠোঁট দিয়ে না পা দিয়ে কি বললো আর কি, এই যে যে যাকে দেখতে পাচ্ছ ওষুধ খাওয়াচ্ছে সেই বৌদি আর কি মিঠুকে স্নান করায় প্রত্যেক দিন প্রত্যেক দিন এরকম, মানে এখন ডাক্তার দেখিয়ে নিয়ে এসে কালকে এরকম করে ফেলেছে বলে সারা গায়ে, আর ওই যে পায়েও কি যেন হয়েছে, তো সেইগুলো আর কি ডাক্তার দেখিয়ে নিয়ে এসে ওই জন্য ওষুধ লাগানো আছে কিছু কিছু খাওয়ার, সেগুলোই দেখো কি সুন্দর বাচ্চা যেরকম যত্ন নেয় সেরকম আর কি পাখিটাকে যত্ন করে রাখে। আর ও তো সারাক্ষণ মা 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 বলে যায়। আর একটা মজার বিষয় কি বলতো, যাকে মা বলে তার হাজবেন্ডকে সে আবার কাকা বলে, তো সেটা নিয়ে হাসাহাসি হয়। আবার ওর কিছু ভালো না লাগলে পাপ, ও পাপ এরকম করে বকতে থাকে। তো যাই হোক, যখনই যায় ওর সাথে কথা হয়। আজকেও ওকে সেই যত্ন নিচ্ছিল বৌদি আর কি, ভালো করে মুছিয়ে টুছিয়ে দিচ্ছিল, সেটা আমি একটু ভিডিও করলাম। তো তাড়াতাড়ি ও সুস্থ হয়ে যাক ওর মায়ের যত্নে।
তো এটা তার পরের দিনের ভিডিও। তো যা যা জিনিস বলেছিল এনে রেখেছিল। আর আজকে ওই কাকা আর কি বাড়ি যেখানে আর কি যে ঘরে এসি লাগানো হবে সেখানে কাজ করছে। আমি ঘুম থেকে উঠে দেখি চলে এসেছে সকাল সকালই। আর দেখো পুরো মনে হচ্ছে মানে পাউডার পড়েছে, এত ধুলো পড়েছে। তো সেইটা পরে পরিষ্কার করতে হবে। সকালে যে আমাদের কাজ করে যে দিদি, সেই দিদিকে বললাম তুমি কাজ হচ্ছে এখন, এখন আর মোছো না, বিকেলবেলা মোছো। তো সেই মতো দিদি বিকেলবেলাই মুছেছিল। আর এই দেখো ফাইনালি আমাদের এসি আজকে এসেছে। এখন ঘড়িতে বাজে, এখন মানে এই ঘড়ি যেহেতু আধ ঘন্টা ফাস্ট, এখন আটটা পনেরো মতো বাজে, এইমাত্র এসে দিয়ে গেল। তো বললো কালকে নাকি ইনস্টল করে দিয়ে যাবে। আর এখন আমি রেডি হয়ে গেছি, এখন আমি হচ্ছে বাজারে যাচ্ছি। তার কারণ হচ্ছে আমার কয়েকদিন ধরে ঠান্ডা লেগেছে, গলা ব্যথা, জ্বর সমস্ত হয়েছিল, টনসিল ফুলে গেছিলো, তো সেগুলো সবই কমে গেছে, কিন্তু এদিকে কাশিটা কিছুতেই কমছে না। আর দেখো বেরোতে না বেরোতেই মানে ঘামে শরীরে মানে কি অবস্থা। অনেকদিন বাদে বেরোচ্ছি দুজনা মিলেই। তো ডাক্তারটা দেখাবো, এমনি বেশি কিছু কাজ নেই, তারপরে চলে আসবো। তো ডাক্তার দেখানো হলো, হোমিওপ্যাথি আর কি ওষুধ নিলাম। তো সেই জন্য তারপরে এখানে আমার একটুখানি মানে সানস্ক্রিন কেনার দরকার ছিল, গরমে বেশি লাগে যেটা, ফুরিয়ে গেছে সেটা। তো সেই জন্য আমাকে একটা দোকান দেখিয়ে দিয়ে গেল, সেই দোকান থেকে এখন জিনিসটা কিনবো। তারপরে হচ্ছে কিনতে যাবো অরুণের আইসক্রিম। সেই দিন আমি অরুণের আইসক্রিম কিনেছিলাম, তো মায়ের জন্য নেওয়া হয়নি, তো সেই জন্য আর কি কিনবো আজকে। আর সব দোকানে এই জিনিস, এই আইসক্রিম অ্যাভেলেবেল থাকে না। তো এই দোকানটাতে দিদি বলছিল এরকম যে তোমার স্কিনের কোনো অসুবিধা হলে বলো, এইখানে ওশিয়া হার্বালস থেকেই একজন আসবে কে, তুমি এই মাসের কত তারিখ একটা বললো, যাই হোক যদি দেখাতে চাও তো দেখাতে পারো, উনি তোমার মুখ দেখে বলে দেবে আর কি কী ইউজ করলে ভালো হবে না হবে সেটাই। তো তারপরে আমি ওনার দোকান থেকে যেটা নেওয়া নিয়ে নিলাম। তারপরে হাঁটতে হাঁটতে ওই অরুণের আইসক্রিম খুঁজতে খুঁজতে যাচ্ছিলাম এই মার্কেটটা ধরে। এখানে সব রকমের দোকানই ছিল, কিন্তু মানে আইসক্রিমের দোকান আমি খুঁজেই পেলাম না। যাও বা পেলাম সেখানে অরুণের আইসক্রিম ছিল না। তারপরে মা বলেছিল পান নিতে, তো মার জন্য পান নিয়ে নিলাম। এইদিক দিয়ে এসেও আমি খুঁজে যাচ্ছি কোথায় অরুণের আইসক্রিম, তো কিছুতেই আমি পাচ্ছি না। তো এইখানে এক দাদার দোকানে, এখানে এমনি আইসক্রিম আর সমস্ত কিছু পাওয়া যায়, দেখতেই পাচ্ছ। তো সে দাদাকে জিজ্ঞাসা করলাম, দাদা তুমি বলতে পারবে কোথায় অরুণের আইসক্রিম পাওয়া যাবে? তো দাদা যে যে কথা বললো, মানে আমি যেটুকু চিনেছি এই কদিনে, একটা তো আমি চিনি না একটা জায়গার নাম যেটা বললো, আর একটা অনেকটাই দূরে। তো সেই অনুযায়ী দাদা যেটা বললো, আমি এই যে এই গলিটা দিয়ে যাচ্ছি, তো টোটোওয়ালাকে বললাম, তো টোটোওয়ালা বললো যেতে কুড়ি টাকা আসতে কুড়ি টাকা, মোট চল্লিশ টাকা লাগবে। আর আমি সেই জায়গায় কখনো যাইনি, একা একা যাওয়ার ওই জন্য আর সাহস দেখালাম না। তো আবার হাঁটা লাগালাম যে এবার সোজা অটোতে করে, মানে আমাদের বাড়ির ওই দিকে একটা দোকান আছে, তো আজকে আর বাজার থেকে কেনা হবে না, বাজারে আর ঘোরাঘুরি করে লাভ নেই, ওইখানেই যাই। তো এমনি টোটো করে বাড়ি চলে গেলেই হতো, কিন্তু অটো করে যাচ্ছি। এই তো ফাইনালি আমি পেয়ে গেছি আমাদের বাড়ির সামনে ওই দোকানটায়। তো এই দোকান থেকে এই যে অরুণ, এই লেখাটা খোঁজাখুঁজি করার জন্য বাবা কখন ধরে আমি সারা বাজার ঘুরেই যাচ্ছি। যাকে অরুণ দেখে লাস্টে মনে আর কি মানে শান্তি হলো। তো যে কটা আইসক্রিম নেওয়ার আমি নিয়ে নিলাম। তো এবার যাব বাড়িতে। গরমের মধ্যে আমি তো যদিও আইসক্রিম খেতেই পারবো না, খাবো না, আমি এখনও ঠান্ডা রয়েছে, ওষুধ নিলাম ওই জন্য। আমার অল্পতেই ঠান্ডা লেগে যায় বলে আমি যেগুলো খেলে ঠান্ডা লাগে, ঠান্ডা জল, ঠান্ডা কোনো জিনিসই সহজে খাই না। তারপরেও যদি কখনো লোভে পড়ে খেয়ে ফেলি তারপরে তো এই যে হয়ে গেল। আর এইটা হচ্ছে আজকের ভিডিও। তো ফাইনালি আজকে দাদারা চলে এসছে এসিটা ইনস্টল করতে। আর প্রথম দিন যখন গিয়ে কেনা হলো না, তো তারপরে একদিন মা আর ও গিয়ে মানে কিনে নিয়ে এসছে তারপরে এসিটা। তো তখন আমি আর যাইনি, সেই জন্য আর শেয়ার করিনি। আর আমি এখানে বলছিলাম যে আমাদের ঘরে এসে নোংরা হয়নি, মানে ক্লিয়ার লেখা ওঠে যদি নোংরা হয় ভেতরে, সিএল লেখা ওঠে, সেটাও ওঠেনি, কিন্তু ঠান্ডা কম হচ্ছে। তখন দাদারা বললো বাইরে টেম্পারেচার বেশি বলে ওরকম মনে হচ্ছে, এমনি ঠিকই আছে, যদি কিছু হয় ক্লিয়ার লেখা উঠবে। যেহেতু এই দোকান থেকে কেনার এই কোম্পানি, সেই জন্য আর কি জিজ্ঞাসা করলাম যদি ওনারা কিছু বলতে পারে। আর এইদিকে দেখো অলরেডি এসি কিন্তু লাগানো হয়ে গেছে দেওয়ালে। তো চলো ঘরের এখন বীভৎস অবস্থা, সেটাকে একটু পরিষ্কার করি। আর হচ্ছে দাদাদেরকে একটু জল মিষ্টি দিই। তখন চা দিয়েছিলাম, কিন্তু গরম বলে চা বেশি খাইনি, ওই জন্য জলটাকে একটু ঠান্ডা করে নিয়ে আসলাম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই, টাটা।